গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এটা হলো গতকাল সন্ধ্যাবেলার কিছু রান্না যেটা শেয়ার করেছি। অল্প একটু ওই ধনে পাতা কুচিয়ে সেটা মেখে রেখেছি, একটু চালের গুঁড়ো ও বেসন দিয়ে, আর করব পেঁয়াজি। তো ছেলে বেশ অনেক দিন থেকে বায়না করছে একটু পেঁয়াজি খাবে, আর আমি যেহেতু বাইরের থেকে ওকে খুব কম কিনে দিই, বাইরের খাবার কম দেওয়ার চেষ্টা করি, আগে তো দিতামই না। তো মাঝে মাঝে কি হয়, কিছু না কিছু একটু দিতেই হয়, নিজেদেরই ইচ্ছা হয়, নিজেরাও খাই, বাচ্চাদেরকেও খাওয়াই, তো চেষ্টা করি কম খাওয়ানোর। তো যাই হোক, এখানে পেঁয়াজির জন্য পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে স্লাইস করে বেসন একটু চালের গুঁড়ো, নুন, হলুদ সব পরিমাণ মতো মেখে নিয়েছি, আর দিয়েছি একটু লঙ্কা কুচি। সব কিছু দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। আর দিয়েছি সামান্য একটু চিনি, জাস্ট একটুখানি চিনি দিয়ে ওটা ভালো করে মেখে, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি পকোড়াটা ভাজার জন্য। দিয়ে দিয়েছি সাদা তেল। পেঁয়াজি খেতে কে কে ভালোবাসো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। যারা নিরামিষ খাও তারা তো অবশ্যই খাবে না। আর এই প্রথমেই ভেজে নিচ্ছি ধনে পাতার চপটা। তো আজকে ধনে পাতা খুবই কম ছিল, তার জন্য যেটা করলাম, ধনে পাতাটা যেটুকু ছিল একটু কুচিয়ে এইভাবেই কিন্তু ওকে চপ ভেজে দিলাম আর কি, বড়া ভেজে দিলাম। তো ওকে বলেছি আর নেক্সট দিন তোমাকে আরও ভালো করে ধনে পাতার পকোড়াটা করে দেবো, কারণ এই দিন জাস্ট এইভাবেই করে দিয়েছিলাম, তাও খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, কারণ মাখাটার উপরেই ভালো টেস্টটা ভালো হয়। তো এখানে ছেলের বায়নার জন্য এ কটা হলো ধনে পাতার চপ করে নিলাম, তারপর পেঁয়াজিগুলো ভেজে নেব। আমরা ঘুরতে গেছিলাম লাস্ট শিলিগুড়িতে, পেঁয়াজি খেয়েছিল আমার ছেলে, ওখানে ওর খুব ভালো লেগেছিলো। যেহেতু আমি বেশি খেতে দেইনি ওকে, তার জন্য বাড়িতে এসে আবার বায়না করেছে যে আমাকে তুমি খেতে দাওনি, বানিয়ে দাও। তো যাই হোক, যেহেতু বাইরে গেছিলাম তার জন্য আমি সবসময় চেষ্টা করি যে ও কী খাচ্ছে খাবারটাকে একটু দেখা, কারণ বাইরে গেছি যদি শরীরটা খারাপ করে তখন ভীষণ প্রবলেম হবে। তার জন্য কিন্তু আমি ওর দু পিসের বেশি খেতেই দিইনি। তার জন্য ওকে আমি বলেছিলাম যে আমি তোকে ভেজে দেব। তো এই যে পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজি বানানো কিন্তু একদমই সহজ। একটু কুচিয়ে বেসন, নুন, হলুদ, একটু সামান্য চালের গুঁড়ো দিলে যেটা হয় না, একটু মুচমুচে ভাবটা আসে, বেশ ভালো লাগে। একটু লঙ্কা কুচিয়ে দেবে অবশ্যই। তো সব কিছু দিয়ে এইভাবে কিন্তু বাড়িতে যদি আমরা ভেজে খাই তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর এটা কিন্তু পেঁয়াজি না, কারণ পেঁয়াজি হয়ে গেছে। আর এটা বানাচ্ছি আমি চিকেন পকোড়া, কারণ আজকে রান্না করব। গতকাল রাত্রেই রান্না করেছি আমি চিলি চিকেন। মাংসটা তার আগের দিনই ফ্রিজে আনা ছিল, যেহেতু সেদিন আর সম্ভব হয়নি। আর এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার 1.5 চামচ নিয়ে নিয়েছি, ওটা গুলে নেব। তো আগের থেকেই রেডি করে রেখেছি, খুব ব্যস্ততার মধ্যে রান্নাটা করেছিলাম। এখানে রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজগুলো মোটা মোটা করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে। চিলি চিকেনে কড়াইশুঁটি আমরা দেওয়া হয় না, যেহেতু এখন শীতের সময় অল্প করেই চিলি চিকেন করেছিলাম, তো একটু কড়াইশুঁটি ছিল কিছুটা, তো সেটাও ছাড়িয়ে রাখলাম। যেহেতু বাচ্চাদের খাবার, বাচ্চারা কিন্তু কড়াইশুঁটিটা ভীষণ পছন্দ করে। আমার ছেলে তো মানে কড়াইশুঁটি না হলে ওর এখন হচ্ছেই না, খাওয়াই হয় না আর কি। শীতকাল মানে রোজ কড়াইশুঁটি, মানে যাই রান্না হোক সব কিছুর মধ্যে কড়াইশুঁটি। এখন প্রত্যেকটা রান্না কড়াইশুঁটি স্পেশাল। তো এখানে চিলি চিকেন আমার রান্না হয়ে গেছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করো। আর প্লিজ প্লিজ সবাইকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।